রাস্তার সিসিটিভি ফুটেজ দেখে শ্যামলীকে খুঁজে পেয়ে হসপিটালে নিয়ে গেল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অনিকেত, মল্লার আর অনন্যা সেই সিসিটিভি ফুটেজটা দেখতে থাকে। তখনই অনিকেত বলতে থাকে, তোমরা খেয়াল করেছো যাওয়ার সময় দুজনের একজনের কাঁধে ব্যাগ ছিল, আর যাওয়ার সময় দুজনের কাঁধে ব্যাগ, একজনের কাঁধে এরকম একটা ঢাউস ব্যাগ। তখনই মন্না মন্দার বলতে থাকে, এরকম একটা ব্যাগের মধ্যে তো একটু গোটা মানুষ তুলে নেওয়া যায়। তখনই অনিকেত বলতে থাকে, সেটাই তো, ও শ্যামলী কিডন্যাপ হয়ে গেছে, এখন আমরা কি করব কি করব আমরা? তখনই অনন্যা বলতে থাকে, অনিকেত এরকম করলে হবে না, অস্থির হলে হবে না, আমাদেরকে শ্যামলীকে খুঁজে বের করতে হবে। তখন অনিকেত বলতে থাকে, ওই ওরু করেছে, ওই ওরু করেছে, ওকে না আজকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো আমি। তখন অনন্যা বলতে থাকে, অনিকেত এরকম করো না, প্লিজ এরকম করো না, আগে আগে আমাদেরকে তো জানতে হবে যে শ্যামলী কোথায়, শ্যামলীকে সে যে কিডন্যাপ করেছে সেটা তো আমরা জানি, কিন্তু আমাদের জানতে তো হবে। তখন অনিকেত বলতে থাকে, যাবো এখনই আমি বাবাকে ফোন করে বলছি পিসিমণির থেকে অরু কোথায় আছে সেটা জানতে, যে করেই হোক জানতে হবে। তারপরে অনিকেত সাথে সাথে সূর্যকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, বাবা শ্যামলীকে কিডন্যাপ করা হয়েছে, আমি জানি অরু এই কাজটা করেছে, তুমি এখনই পিসিমণিকে ফোন করো, ফোন করে অরু কোথায় আছে সেই খবরটা নাও, খবরটা নাও, যে করে হোক, ধমকে হোক আর যাই হোক, আমি যাচ্ছি। তারপরেই অনিকেত ফোনটা রেখে সিকিউরিটি গার্ডকে বলতে থাকে, এটা আমার নাম্বার, আমার নাম্বারে এখনই আপনি এই সিসিটিভির ফুটেজটা পাঠিয়ে দিন। তখন সিকিউরিটি গার্ড বলতে থাকে, ঠিক আছে স্যার, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি। ওইদিকে দেখা যাবে অরু আর তিশা মন্দার আর অনিকেতের রাতের ভিডিওটা দেখে হাসতে থাকে আর অরু বলতে থাকে, দেখেছো বাবু ঠিক আমাকে সুযোগ বুঝে ভিডিওটা বানিয়ে পাঠিয়েছে, দেখো ওরা রাস্তার ঘাটে কুকুরের শব্দ শুনে এসে খুঁজছে কিন্তু কোথাও কিছু দেখছে না, দেখেছো? তখনই তিশা বলতে থাকে, অরু দেখেছো ওরা কোনো কিছু বুঝতে পারেনি তো? তখন অরু বলতে থাকে, না কিচ্ছু বুঝতে পারবে না, ওরা না জানতেই পারবে না যে শ্যামলী কোথায় আছে, আর যতক্ষণে ওরা খুঁজে বের করবে না শ্যামলীকে ততক্ষণে শ্যামলী মরে একদম ভূত হয়ে যাবে, ভূত হয়ে যাবে শ্যামলী। এই বলে ওরা হাসতে থাকে। ঠিক তখনই অনিকেত লাথি দিয়ে দরজাটা ভেঙে ফেলে। তখন অনিকেতকে দেখে অরু ভয় পেয়ে যায়। তখন অরু বলতে থাকে, অনি তুই? তখনই অনি এসেই অরুর মুখটা চেপে ধরে আর বলতে থাকে, শ্যামলী কোথায়, বল শ্যামলী কোথায়? তখন অরু বলতে থাকে, আমি জানি না, আমি জানি না। তখনই অনিকেত এক ঘুষি মেরে একটা টেবিলের উপরে ফেলে দেয় অরুকে, আর অরুর উপরে চেপে বসে আর বলতে থাকে, বল বল কোথায় শ্যামলী, না হলে তোকে আজকে মেরে ফেলবো, মেরে ফেলবো তোকে। তখনই তিশা ভয় পেয়ে যায় আর অরুর হাত থেকে মোবাইলটা পড়ে গেলেই তখনই তিশা মনে মনে ভাবতে থাকে, সর্বনাশ, মোবাইলটা যে করে হোক সরাতে হবে, না হলে তো ওদের চোখটা যদি পড়ে যায় মোবাইলের উপর তাহলে তো ওরা সবটা বুঝে যাবে যে আমরা এই কাজটার সঙ্গে জড়িত আছি। তখন অরু বলে, আমি জানি না, আমি জানি না আমি। তখনই অরুকে ইচ্ছে মতো মারধর করতে থাকে অনিকেত। তখন অনিকেত বলে, বল বল শ্যামলী কোথায়, আমার কিন্তু মাথায় রক্ত চেপে আছে, বল, না হলে তোকে আমি মেরেই ফেলবো। তখন তিশা এসে বলতে থাকে, দাদা ভাই, এসব তুমি কি বলছো? শ্যামলীকে পাওয়া যাচ্ছে না? কই তোমরা তো এসে কিছুই বলছো না, শুধুমাত্র ওরকে মারপিট করছো। এরকম করলে কি হবে? আমরা কিচ্ছু জানি না, বিশ্বাস করো আমরা কিচ্ছু জানি না। তখনই মন্দার বলতে থাকে, অনিদা ও কিন্তু নাটক করছে, সব নাটক, সব নাটক। এই বলে মন্দার নিজের পকেট থেকে বন্দুকটা বের করে অরুকে বলতে থাকে, একদম মেরে দেবো, বল শ্যামলী কোথায়, বল শ্যামলী কোথায়? তখন অরু বলতে থাকে, ঢপ মারা জায়গা পাস না, না আমি জানি না তো, বললাম তো আমি জানি না, শ্যামলী কোথায় আমি জানি না। তখনই মন্দারের হাত থেকে বন্দুকটা নিয়ে উনি রেগে যায় আর বলতে থাকে, অরু এবার বল, বল কোথায় আছে শ্যামলী, না হলে কিন্তু তুই মন্দার জানিই তোকে মারবে না, কিন্তু আমি তোকে ঠিক মেরে দেবো, বল, আমার মাথায় কিন্তু রক্ত চেপে আছে, বল, বল শ্যামলী কোথায়? তখন অরু কিছুই বলে না। ওইদিকে তিশা খুবই ভয় পেয়ে যায়। তখনই অরু মনে মনে বলতে থাকে, আমি জানি মন্দার আমাকে গুলি করতো না, কিন্তু উনি যতটা রেগে আছে শ্যামলীর জন্য, ডিসপাইট হয়ে আছে, ও কিন্তু গুলিটা করতে পারে, এখন আমি কি করব, কি করব আমি? তখনই অনিকেত বলতে থাকে, দেখ অরু, আমি তিন গুনবো, এর মধ্যে যদি তুই না বলিস তাহলে কিন্তু তোকে আমি খুন করে ফেলবো। আমার মাথায় এখন একদম রক্ত উঠে আছে, তুই যদি এখন সত্যি কথা না বলিস না তাহলে আমি কি করবো আমি জানি না। তখন এক দুই তিন বলার আগেই তখনই তিশা বলতে থাকে, দাদা ভাই এখন কিন্তু আমি পুলিশ কন্ট্রোল রুমে ফোন করব। তখনই এই কথা বলে তিশা বলতে থাকে, তোমরা কিন্তু শুধু শুধু অরুকে ধরে মারধর করছো, ওর মুখ থেকে স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করছো, সেটা কিন্তু এখনই বলবো আমি। তখনই অনিকেত বলতে থাকে, যা করার তোমরা করে নিতে পারো, যা করা করে নিতে পারো, কিন্তু আমি শ্যামলীকে চাই। শ্যামলী কোথায়, কোথায় আছে শ্যামলী? তখনই তিশা বলতে থাকে, দেখো দাদাভাই, ওরও কিন্তু কিচ্ছু করেনি, আমরা কিচ্ছু করিনি, আমাদের তো বাড়ি থেকে বের করে দিয়েছো, আমরা চলে এসেছি, তাহলে কিসের এত রাগ আমাদের উপর তোমার? কেন কেন এরকম করছো, মারধর করছো কেন? আমরা কিচ্ছু জানি না। আর তাছাড়া ওরও তো কোর্ট থেকে ছাড়াও পেয়ে গেছে, তারপরে ওরুকে এসে কেন মারধর করছো? তখন অনন্যা বলতে থাকে, অনি তুমি থামো, থামো অনি থামো, আমাদের কাছে ঠিকই তো কোনো প্রমাণ নেই, চলো আমরা এখন চলে যাই। তখনই অনিকেত বলতে থাকে, কি বলছো অনন্যা তুমি? তখন অনন্যা বলে, হ্যাঁ, সব থেকে বড় কথা হলো আমাদের এখন শ্যামলীকে খুঁজে পাওয়া দরকার। তখন অনিকেত অরুকে বলতে থাকে, অরু আমি কিন্তু শ্যামলীকে খুঁজে বের করবোই, যেখান থেকে হোক, কিন্তু একবার শুধু খুঁজে বের করি, তারপরে দেখবি তোর আমি কি অবস্থা করি। এই বলে ওরা বেরিয়ে গেলে তখনই তিশা অরুকে বলতে থাকে, দেখেছো কতটা রেগে আছে? তখন ওর বলতে থাকে, এবার তো শ্যামলীর আমি এমন অবস্থা করবো না, শ্যামলীকে একদম মেরে ফেলবো। উনি আমার গায়ে হাত তুলেছে তো, বারবার আমার গায়ে হাত তোলা, এবার কিন্তু আমি মজা দেখাবো। এই বলে অরু রেগে যায়। ওইদিকে দেখা যাবে অনন্যা অনিকে বলতে থাকে, অনি তুমি কি করছিলে বলো তো, কেন করছিলে এরকমটা? দেখো ওর গায়ে কিন্তু হাত তোলা তোমার একদম উচিত হয়নি, ঠিকই তো আমাদের কাছে কোনো প্রমাণ নেই। তখনই অনিকেত বলতে থাকে, সিসিটিভি ফুটেজটা এখনো তো পাঠালো না। তারপরে সিসিটিভি ফুটেজ পাঠালেই অনিকেত মন্দারকে বলতে থাকে, মন্দার ভালো করে দেখো, এই গাড়ির নাম্বারটা অবশ্যই আছে, গাড়ির নাম্বারটা নেওয়ার চেষ্টা করো। তখনই মন্দার সিসিটিভি ফুটেজটা থেকে গাড়ির নাম্বারটা নেয় আর বলতে থাকে, এই তো পেয়ে গেছি। তখনই অনন্যা বলতে থাকে, অনিকেত আগে তোমার কোনো পরিচিত পুলিশ অফিসার আছে কিনা সেটা দেখো, থাকলে তার সঙ্গে তার সঙ্গে যোগাযোগ করবো। তখনই অনিকেত বলতে থাকে, হ্যাঁ আছে তো, বাবার বন্ধু হীরকময় কাকু, সে তো আমাদের অনেকবার হেল্পও করেছে, চলো সেখানে যেতে হবে। ইস, আমার না ভুল হয়ে গেছে অনন্যা, ভুল হয়ে গেছে। ওর পিছনে সময় নষ্ট না করে আমাদের আগে এগুলো ভাবা উচিত ছিল। এখন তো শ্যামলীকে আমি আরো বিপদে ফেলে দিলাম। ওরু যদি ওকে কিডন্যাপ করে থাকে তাহলে ওরুকে মারার মারার জন্য ওরও আরো কিছু করে ফেলতে পারে শ্যামলীর সাথে। এখন আমি কি করবো? তখন অনন্যা বলে, না উনি কিচ্ছু হবে না, তুমি চলো। এই বলে ওরা গাড়ি চালাতে থাকে। তখনই অনিকেত এত স্পিডে গাড়ি চালায়, তখন অনন্যা বলতে থাকে, অনিকেত আস্তে চালাও না, তারপর সমস্যা হয়ে যাবে। ওইদিকে পুলিশ অফিসার অনিকেতের গাড়ি পিছু নিতে থাকে এত স্পিডে গাড়ি চালানোর জন্য। তারপরে বারবার করে হর্ন বাজালে মন্দার বলতে থাকে, সর্বনাশ অনিদা, এখন তো দেখছি পুলিশ আমাদের পিছনে পড়ে গেছে। তখন অনন্যা বলে, অনিকেত এখন পুলিশের সঙ্গে ঝামেলা করে কোনো লাভ নেই, তাড়াতাড়ি করে সাইড করো গাড়িটা। তখন অনিকেত বলে, না আমার কাছে সময় নেই। তারপর দেখা যাবে পুলিশ অফিসার হর্ন বাজাতে বাজাতে অনিকেতের গাড়ি সামনে চলে আসে। তারপর অনিকেত গাড়িটা থামালে অনন্যা বলতে থাকে, স্যার সরি, আসলে আমাদের একজন মিসিং তো, তাই আমার হাজবেন্ডের মাথাটা গরম ছিল। তারপরে অফিসার বলতে থাকে, আপনারা এত স্পিডে গাড়ি চালানোর জন্য কেস খাবেন, বুঝতে পেরেছেন? এমন কেস দেবো না। তারপরে নাম জিজ্ঞাসা করলেই অনিকেত মল্লিক শুনে অফিসার মনে মনে বলতে থাকে, ওরও তো ওনার নামই বলছিল, যাক ওনার নাম শুনেছিলাম, এখন পেয়েও গেছি। তারপর অফিসার বলে, দেখুন আপনার নামে কেস ফাইল করতে গিয়ে দেখলাম যে আপনার নামে একটা কমপ্লেন আছে, আপনি নাকি একজনের কাছে গিয়ে মারধর করেছিলেন। তখন অনিকেত বলতে থাকে, ও আচ্ছা, আপনাকে ওরও বলেছেন এই কথা? আর আর নিশ্চয়ই আপনি ওরুর কথা শুনে চলছেন? হ্যাঁ, আমাদের আমাদের একজনকে ওই অরুই কিডন্যাপ করেছে। আর আমরা এখন কোথায় যাচ্ছি জানেন? হীরকময় অফিসার, আপনি অবশ্যই চিনেন, আপনার বস হয় উনি, বুঝতে পেরেছেন? তখনই অফিসার মনে মনে বলতে থাকে, না না এখন আমাকে কেস খেলে চলবে না, এখন ওনাদের ছেড়ে দিতে হবে। তখন অফিসার বলে, আচ্ছা যখন বললেন আপনাদের কেউ মিসিং, তাই আপনাদের আজকের মতো ছেড়ে দিলাম, কিন্তু পরবর্তীতে যেন এরকম না হয়। তারপরে দেখা যাবে অনিকেতরা সেই হীরকময় বাবুর সাথে দেখা করলেই হীরকময় বাবু বলতে থাকে, না না অনিকেত, তুমি কিন্তু এটা খুব খারাপ করেছো, ওর গায়ে একদম হাত তোলা উচিত হয়নি, কারণ তোমার কাছে কিন্তু কোনো প্রমাণ নেই। তখন অনিকেত বলতে থাকে হাত ধরে, হীরকময় কাকু প্লিজ তুমি সাহায্য করো, তুমি তো জানো শ্যামলী আমাদের জন্য কি কি না করেছে, ও আমাকে ভগবানের মতো দেখে, ওকে খুঁজে বের করতে হবে, না হলে যে আমি শেষ হয়ে যাবো, না হলে যে আমি বাঁচবো না। তখনই অনন্যা অনিকেতের মুখে এমন কথা শুনে মনে মনে বলতে থাকে, ওদের বন্ধুত্বটা না আমি কিছুই বুঝতে পারছি না, শুধুমাত্র বন্ধুত্ব থাকলে কি একজনের জন্য আরেকজন এরকম করতে পারে? তারপরে দেখা যাবে হীরকমা বাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। তখনই সূর্য চলে আসে। তারপরে সেই গাড়ির নাম্বার নিয়ে সবকিছু ব্যবস্থা করে দেয় হীরকময় বাবু। ওইদিকে দেখা যাবে অনিকেত বলতে থাকে, হীরকময় কাকু আমি নিজে এ তদন্তের মধ্যে থাকতে চাই, আমি থাকতে চাই এই তদন্তের মধ্যে। তখনই হীরকময় বাবু ব্যবস্থা করে দেয়, ও যে অফিসার সবটা দেখবে তার কাছে অনিকেতকে পাঠিয়ে দেয়। তো বন্ধুরা, এবার কি অনিকেত পারবে শ্যামলীকে খুঁজে বের করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।